আমি জিজ্ঞেস করি রে, পরদেশি ভিন দেশি বন্ধু রে।
Pranto media HD নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
কি সুন্দরী, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছ। আমি তোমার বাড়িতে একদিন এসে গিয়েছিলাম, তারপর বলে গিয়েছিলাম আরেকদিন এসে তোমার হস্তে জল পান করব।
আশা করছি।
দাও সুন্দরী, তুমি আমাকে একটু জল দাও। জলে পিপাসা যে আমার বুকটা ফেটে যাচ্ছে। দাও দাও সুন্দরী, দাও।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জল নিয়ে আসছি।
আচ্ছা
এই তো আমি জল নিয়ে এসেছি।
ঠিক আছে সুন্দরী, জল এনেছো ভালো কথা, কিন্তু আগে পরিচয়, তারপর তোমার হস্তে জল পান করব। এর আগে একটু জল পান করব না। বলো তোমার পরিচয়।
এখন কি করি, বিপদে পড়েছি, পরিচয় তো দিতেই হবে। ভিনদেশি এক ছোকরা বন্ধু এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে, পরদেশি ভিন দেশি বন্ধু রে। দিন ভিখারির কন্যা আমি দিন দুঃখেতে থাকি,
তাই নাকি?
পিতার নামটি রমানন্দ তোমার কাছে বলি রে,
তাতে কি হয়েছে?
ভিনদেশি পরদেশি বন্ধু রে। লজ্জা করে না, হাত ধরেছে।
আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞেস করি রে। পরদেশি ভিন দেশি বন্ধু রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে।
আচ্ছা,
মন কান্দে মোর তোমার লাইগার, শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা রে। প্রাণ কান্দে মোর তোমার লাইগা।
ভালো বাসা কারে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে। পরদেশি ভিন দেশি ঝগড়া রে।
আমি শেখাবো, আমি শেখাবো।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আর আমি রে।
আচ্ছা।
প্রাণটা মোর তোমার লাইগা, ভালোবাসা না জানি শিখাইব আমি, এক বুটাতে দুইটি ফুল গো, তুমি আর আমি রে। মন পাগল হয় তোমার লাইগা।